যারা এখানে স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন, আজকেও এখানে কয়েকজন সনাতনী ভাই আছেন, হিন্দু ভাইরা আছেন, তারা কাজ করছেন। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়েছে।
জি, আমার নাম আশিস কুমার রায়। আমরা সাধারণত জানি যে হিন্দু মুসলিম বৈষম্যতা থাকে, কিন্তু এখানে এসে আমি কোনো বৈষম্যতা দেখতেছি না। আমার ওলামা ভাইও যেভাবে থাকে, আমিও সেভাবে এখানে আছি। আমরা একসাথে বসে খাবার খাই, একসাথে ঘুমাই।
আমার নাম শান্তিগোপাল হালদার। একটা জিনিস সুন্দরভাবে ফুটে উঠছে, এখানে কে মুসলিম কে হিন্দু এটা বোঝা যাচ্ছে না।
এবং আমাদের আজকে দুপুরের খাবার ছিল বিরিয়ানি, তাদের জন্য আমরা আলাদা খাবার প্রস্তুত করেছি। যেহেতু আমরা জানি আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইরা গরু গোশত খান না, তাদের উপযোগী খাবার আমরা প্রস্তুত করেছি। তুমি আব্বুর সাথে যে অ্যাকাউন্টসে জমা দিয়ে দাও, হ্যাঁ অ্যাকাউন্টসে নিয়ে যাও। ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ বাবা, ওর জমানো টাকাও নিয়ে আসছে, ছোট মানুষ মাশাআল্লাহ। আপনি এই বন্যায় দেখেছেন সেই টিএসসি থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশন পর্যন্ত মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন এখানে প্রতিদিন ১,৫০০ থেকে ২,০০০ মানুষ কাজ করছে। আমি সকাল থেকে রাত পর্যন্ত তাদের সাথে এখানে থাকছি, এখানে খাচ্ছি।
বরাবরই মানুষ মানুষের জন্য আগে আসছে এবং সেই সুযোগটা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে মানুষ পাচ্ছে, সেটা স্বচ্ছতার সাথেই পাচ্ছে। আরও ভবিষ্যতে সবসময় দুর্যোগ আসবে। আপনি যদি মনে করেন যে মানুষ যদি মানুষের পাশে দাঁড়ায়, সেখানে কিছু আর কাউ বলার কিছু আছে কিনা আমাদের দেশে মানুষ?
দেখুন, আমাদের বলার একটাই জায়গা, সেটা হলো যে মানুষ ভালো কাজ করতে চায়। বাংলাদেশে মানুষের মন মানসিকতা অত্যন্ত ভালো। আপনি অন্য অনেক দেশে মানুষের সাথে কম্পেয়ার করলে দেখবেন যে বাংলাদেশের মানুষ খুব আবেগপ্রবণ। আমরা এটাকে খারাপভাবে বলি বাঙালি, হুজুগে বাঙালি। এই হুজুগটা যদি ভালো কাজের হুজুগ হয়, আপনি এই বন্যায় দেখেছেন সেই টিএসসি থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশন পর্যন্ত মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। প্রত্যেকটা মানুষ যার যার জায়গাতে কাজ করেছে। আমি সেদিন আসছিলাম বাংলাদেশ সেনাবাহিনীর সিওডিতে, ঢাকা সেনা ক্যাম্পে, এখানে কয়েকটা কাভার্ড ভ্যান মালামাল হস্তান্তর করে ওনাদের মাধ্যমে দুর্গম এলাকাগুলোতে পাঠানোর জন্য দিয়ে আমি আসছিলাম। দেখলাম একটা অটোরিকশার পেছনে লেখা, আপনার সাধ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ান। আবার নিচে লেখা আছে বিনীত অটো ড্রাইভার। তার মানে কেউ এটা লাগায় দেয়নি, ওই ড্রাইভার সাহেব নিজস্ব উদ্যোগে কোনো দোকান থেকে প্রিন্ট করে এই কাগজটা লাগিয়েছেন। আমি চিন্তা করলাম যে তার আর কিছু করার নাই, তিনি এই কাজটা করছেন। যারা এখানে স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন, আজকেও এখানে কয়েকজন সনাতনী ভাই আছেন, হিন্দু ভাইরা আছেন, তারা কাজ করছেন। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়েছে। বাংলাদেশের মানুষের, আমি সবসময় বলি, তাদের দরকার যোগ্য লিডারশিপ। এদেশে মানুষের ভিতরে যে কর্মস্পৃহা আছে, আমি 10 বছর প্রবাসে ছিলাম, আমি দেখেছি বাংলাদেশি শ্রমিকদের যে ডিমান্ড, অন্য কোনো দেশের শ্রমিকদের এত ডিমান্ড নাই। কারণ বাঙালি কাজের ব্যাপারে খুবই সিরিয়াস, যদি তাদেরকে সেরকম নেতৃত্ব দেওয়া যায়। আস-সুন্নাহ ফাউন্ডেশন এখানে প্রতিদিন ১,৫০০ থেকে ২,০০০ মানুষ কাজ করছে। আমি সকাল থেকে রাত পর্যন্ত তাদের সাথে এখানে থাকছি, এখানে খাচ্ছি। আমি আজকে দুই জুমা আমার মসজিদে জুমার নামাজ পড়তে যাচ্ছি না, আজকে আমি এখানে জুমার নামাজ পড়বো, because এই মানুষগুলো তাদের সব কিছু ফেলে চলে আসছে, আমি তাদের রেখে কীভাবে যাই? তারা যদি যোগ্য নেতৃত্ব দিতে পারেন, তাহলে এদেশের মানুষকে দিয়ে দেশটাকে স্বর্ণ বানানো সম্ভব।
জি, আমার নাম আশিস কুমার রায়। আমি আসছি টাঙ্গাইল নাসির ফ্লোট গ্লাস থেকে। তা আমি স্বেচ্ছায় এখানে আসছি মানব সেবার জন্য। তো এখানে এসে একটা নতুন পরিবেশ দেখছি যে মানুষের জন্য মানুষ কত কিছু করতে পারে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই পাশে দাঁড়ায়। এটাই হলো ঐক্যের বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশ মানেই ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একটাই ধর্ম, মানব জাতি।
এখানে কি কোনো বৈষম্য দেখছেন আপনার প্রতি?
এখানে কোনো বৈষম্য নাই। এখানে আমার একটা ওলামা ভাইও যেরকম, আমিও তাদের সাথে তেমন। আমরা একসাথে বসে খাবার খাই, একসাথে ঘুমাই, একসাথে জার্নিং করি। যেমন আমি যখন গাড়ির ছাদে থাকবো, সেও আমার পাশে থাকবে। আমি যখন খেজুর খাবো, সেও খেজুর খায়। আমরা একসাথে থাকি সবাই।
এই পরিবেশটা আপনার কেমন লাগতেছে?
আমার কাছে যে এই পরিবেশটা খুব সুন্দর লাগতেছে, এমনকি আমি নিজে ধন্য মনে করি এই পরিবেশে এসে দাঁড়াতে পারে। আর অসংখ্য ধন্যবাদ যে এই ফাউন্ডেশনটা আরও উন্নতি অগ্রসরের দিকে আগাক।
কেমন লাগতেছে এখানে আসার পর?
জি, এখানে এসে খুব ভালো লাগতেছে। আমরা সাধারণত জানি যে হিন্দু মুসলিম বৈষম্যতা থাকে, কিন্তু এখানে এসে আমি কোনো বৈষম্যতা দেখতেছি না। আমার ওলামা ভাইও যেভাবে থাকে, আমিও সেভাবে এখানে আছি। তারও যখন শরীর ক্লান্ত হয়, তার যেরকম বিশ্রাম দেয়, আমারও সেরকম বিশ্রাম আছে, আমারও সব কিছু আছে।
ভাই, আপনি তো মানবতার সেবার জন্য আসছেন, এত কষ্ট হচ্ছে, ঘেমে যাচ্ছেন, তারপরেও কাজ করতেছেন।
জি, এটার ভিতরে একটা অন্যরকম মজা আছে, আনন্দ আছে, বা নিজেকে সার্থক মনে হচ্ছে যে একটা মানুষ হিসেবে আর একটা মানুষের পাশে দাঁড়ানো।
আমরা কিন্তু দেখি যে মুসলমান হিন্দু একটা বিভেদ করার তৈরি করে অনেক অনেক গোষ্ঠী, ধর্ম গোষ্ঠী এটা করে। এইটা নিয়ে আপনি কি বলবেন? আপনি কি মনে হয় এরকম বিভেদ আসলে তৈরি করা উচিত?
জি, আসলে সকল কিছুর ভিতরেই খারাপ জিনিস থাকে। এগুলো একটা উগ্রপন্থী, যেটা মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে আমাদের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, যার জন্য আমার বাংলাদেশ বিপথে যেন যায়, এরকম একটা তাদের চাল থাকে আর কি।
আপনি এখানকার পরিবেশ এখানে এসে আপনি ধন্য মনে করছেন বললেন একটু আগে, তারপর এখানে কি করতেছেন আসলে কাজটা যদি?
জি, এখানে আমরা তাকে লোড করতেছি, দুস্থদের পাশে দাঁড়ানোর জন্য যে ত্রাণ সামগ্রী আছে লোড করছে। এমনকি বিভিন্ন জায়গায় যেমন ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, এইগুলা জায়গায় যায় মাল আনলোড করে দুস্থদের মাঝে দিয়ে আবার এখানে আসতেছি।
ভাই, আপনার নাম কি?
আমার নাম শান্তিগোপাল হালদার। অবশ্যই ভালো লাগতেছে এবং এখানকার পরিবেশ খুবই ভালো। এবং হচ্ছে এখানকার পরিবেশে আরেকটা জিনিস সুন্দরভাবে ফুটে উঠছে, এখানে কে মুসলিম কে হিন্দু এটা বোঝা যাচ্ছে না। এখানে সবাই সবার এক হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে কাজ করতেছি। এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদের সুযোগ নাই।
সব মিলিয়ে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, অবভিয়াসলি খুব ভালো লাগতেছে, কারণ হচ্ছে হলো মানুষের, আমিও মানুষ, আমিও মানুষের কাজ করার জন্য কাজ করতে পারতেছি দেখে আমার খুব ভালো লাগতেছে।
আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আপনার কেমন মনে হচ্ছে? বিশ্বস্ত মনে হচ্ছে কিনা?
অবশ্যই বিশ্বস্ত লাগতেছে, কারণ হচ্ছে এতগুলা মানুষ যেহেতু একজন মানুষকে বিশ্বাস করছে, এত এত পরিমাণ টাকা বা এত পরিমাণ দান আসতেছে। তবে আমি এইটুকু বুঝতে পারতেছি যে এই কাজের সাথে যারা যুক্ত আছেন এবং যাদের বেশি স্যাক্রিফাইস আছে তা অবশ্যই তারা ভালো মানুষ।
এখানে প্রতিদিন 2 থেকে 2,500 মানুষ কাজ করছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে। এখানে ঢাকা ইউনিভার্সিটির সম্মানিত প্রফেসর, সিনিয়র প্রফেসর আছেন, কাজ করছেন, আমি চিনি ব্যক্তিগতভাবে। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মরত ব্যক্তিবর্গ, সদস্যগণ তারা আছেন, কাজ করছেন ছুটির দিনে। আবার এখানে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা কাজ করছেন। এবং আমাদের আজকে দুপুরের খাবার ছিল বিরিয়ানি, তাদের জন্য আমরা আলাদা খাবার প্রস্তুত করেছি। যেহেতু আমরা জানি আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইরা গরু গোশত খান না, তাদের উপযোগী খাবার আমরা প্রস্তুত করেছি এবং তারাও কিন্তু এখানে শ্রম দিচ্ছে। আমাদের একজন অটো রিক্সা চালকের সন্ধান আজকে আমরা জানতে পেলাম যে তারা ইয়ে থেকে আমাদের ইউনাইটেড ইউনিভার্সিটি ওই জায়গা থেকে এইখানে কেউ ত্রাণের কাজে আসছে বললেই তাদেরকে ফ্রি তিনি আনা নেওয়া করছেন। তিনি আমাদেরকে বলেনও নাই, প্রকাশও করতে চান নাই, কিন্তু সামহাও আমরা জেনে গেছি। তো স্বতঃস্ফূর্ততা কতভাবে হতে পারে, কত ধরনের হতে পারে, সেটা আসলে আমরা আপনাদেরকে মানে বলে বোঝাতে পারবো না যে মানুষ কতভাবে স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারে এখানে, সেটা এখানে চলছে।
দেশবাসীর ভালোবাসা, এই যে আস্থা, আস-সুন্নাহ ফাউন্ডেশনের উপরে যে আস্থা ভালোবাসা, একটু দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আস-সুন্নাহ ফাউন্ডেশন শুরু থেকে এ যাবৎকালে যেভাবে কাজ করে আসছে সেটা অত্যন্ত ক্লিয়ার এবং পরিষ্কার। আমার মনে হয় এই কারণে সাধারণ মানুষ আমাদের প্রতি আস্থা রাখেন। আমরা প্রতিটা প্রজেক্ট ঘোষণা করার সময় পাবলিকলি ঘোষণা করে করি, আবার ক্লোজ করার সময় পাবলিকলি ঘোষণা করে আমরা ক্লোজ করি। আমরা কোনো পার্সোনাল ব্যক্তিকে সহযোগিতা করি না। আজকে আমার কাছে এক ভদ্রলোক এসেছেন, তিনি অন্ধ, সহযোগিতা চেয়েছেন। আমি বললাম, বাবা আপনাকে আলাদা করে যদি আমি সহযোগিতা দেই তাহলে আরো 10 জন অন্ধ আছে, তারা কি দোষ করেছে? তখন এখানে প্রশ্ন আসবে যে আমি আপনার প্রতি আলাদা কোনো পার্সিয়ালিটি করলাম কিনা। এই জন্য আমরা কোনো কাজ করলে সোশ্যাল মিডিয়াতে বলি, ভাই সারা দেশে মানুষ যে কেউ আবেদন করতে পারবে, আপনারা সবাই আবেদন করেন, আমরা ভেরিফাই করে যার আবেদন সঠিক আছে আমরা তাদেরকে দিব। তো এই কারণে হয়তো সাধারণ মানুষের আস্থা তৈরি হয়েছে যে আমরা যেটাই করি সেটা ক্লিয়ার কাট করে করি এবং পাই পাই করে হিসাব আমরা দিয়ে দেই। এবং আপনাদেরকে একটু বলে রাখি প্রসঙ্গত, আস-সুন্নাহ ফাউন্ডেশনের অফিসিয়াল কাজে যখন আমরা আমাদের নিজেদের গাড়ি ব্যবহার করি বা আমরা যাই, আমি দুইবার কিন্তু এর মধ্যে ফেনী গিয়েছি, লক্ষ্মীপুর গিয়েছি, এর দোনোবারে কিন্তু আমি আমার গাড়ি নিয়ে গেছি, আমি নিজে তেল ভরে গিয়েছি, কোনো ভাউচার ফাউন্ডেশন জমা দেইনি। এটা প্রসঙ্গত বললাম, আমাদের ফাউন্ডেশনের মেমোরান্ডামে আছে যে আমাদের ট্রাস্টি বোর্ডের secretary general Sabbir Ahmed, computer engineer, সে আমাদের পুরো টিমের, শুধু আমরা না, আমরা মরে গেলে এই পদে যারা আসবেন, আমাদের রীতিমতো লেখা আছে যে কোনোদিন কেউ কোনো প্রকার কোনো পকেট মানি, কোনো বেতন, কোনো ভাতা, কোনো হাত খরচ, কোনো কিছু আস-সুন্নাহ ফাউন্ডেশন গ্রহণ করতে পারবে না। যে নিজে চলতে ক্যাপাবল সে এখানে আসবে এবং আল্লাহর জন্য এই কাজটা করবে। শুধু আমরা নই, এখানে যারা স্বেচ্ছাসেবা দিচ্ছেন একজন লোক নাই যাকে আমরা টাকা দিয়ে নিয়েছি, অর্থাৎ প্রত্যেকে আল্লাহর জন্য করছে। যেখানে মানুষ আল্লাহর জন্য স্যাক্রিফাইস করে সেখানে আসলে আস্থার জন্য আর কোনো কিছুর প্রয়োজন হয় না। আমার মনে হয় সে কারণে মানুষের আস্থা তৈরি হয়েছে। আর বিশেষ করে এইবারে যে স্বতঃস্ফূর্ততা, সেটা আমরা টিএসসিতেও দেখেছি, এখানেও দেখেছি, সব জায়গায় দেখেছি। আমার মনে হয় একটা সময় মানুষ ডোনেশন করতে ভয় পেত যে আমি ডোনেশন করে আবার কোন বিপদে পড়ি, যে হুজুর মানুষকে দিলাম, ধর্মীয় প্রতিষ্ঠানে দিলাম, আবার কোনো ঝামেলা হয় কিনা। এই ভয়টা মনে হয় কেটে যাওয়ার কারণে মানুষ স্বতঃস্ফূর্ত অনেক বেশি হয়ে গেছে। ধন্যবাদ আপনাদেরকে।
সেসব ভাইয়েরা, আমাদের জুমার সালাতের নামাজ জামাত 1:30 অনুষ্ঠিত হবে।